এখন বিশেষ বিষয়টা কি, আপনি জান্নাতের বর্ণনা সব শুনে ভালাইতেছেন, জান্নাতে কি খাইবেন তাও শুনতাছেন, জান্নাতে কি পিনবেন তাও শুনছেন, জান্নাতে কোথায় হইবেন এইটাও শুনছেন, জান্নাতের মধ্যে কারে লয়া থাকবেন এইটাও শুনছেন, জাহান্নামে কি খাওয়াইব এইটাও জানেন, জাহান্নামে কই রাখবো এইটাও জানেন, জাহান্নামে মায়ের গুতা কি পজিশন হইব, কত খতরনাক পজিশন হইব, এইগুলো আপনি শুনবেন। আমার তো কাছে লাগে বেশিরভাগ বড় বড় টেরোরিস্ট এই সমস্ত আখান্দা মার্কা আজগবি তফসির পইরাই এই টেরোরিস্টরা বড় বড় কায়দা বাইর করে। কারণ জাহান্নামে ফেরেশতা গোছের পিটানি হইব জাহান্নামবাসী গো, ওই পিটানির তো সীমা নাই। আজ পর্যন্ত কোন টেরোরিস্টে গরম পানি খাওয়ায় নাই, কিন্তু জাহান্নামে খাওয়ানো হইব, ফেরেশতারা খাওয়াইব। পুলিশ খাওয়ানো হইছে কেউ রে না। তো কাজেই এই বিষয়গুলো আপনি যদি রসুলের, আপনি যদি নবীর, আপনি যদি অলির জীবনই না জানেন, আপনি জ্ঞান অর্জন করবেন কোথা থেকে? আপনার আইকনকে আপনি কাকে ফলো করবেন? আপনি কার অনুসরণ করবেন? কার অনুসরণ? আপনি কার কার মাধ্যমে আপনি নিজেকে সংশোধন করবেন? অলি আল্লাহর মাধ্যমে। এখন তাজকেরাতুল আউলিয়া বন্ধ নাই, কোন মৌলবী, কোন মুফতি, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস আজ পর্যন্ত এই বয়ানটা করে নাই যে এই এখন টিভি চ্যানেলে কিন্তু হয় না, মাহফিলে কিন্তু এই বয়ান হয় না, গৌসে পাক আব্দুল কাদের জিলানীর জীবনী হয় না, তার আগে মাওলা আলীর জীবনী না, আহলে বাইতের জীবনী, আর আহলে রসুলের জীবনী। মাওলা হুসাইন ছাপ্পান্ন বছর জাহিরি ভাবে পৃথিবীর বুকে ছিলেন, ছাপ্পান্ন বছরের ফজিলত কয়টা মুসলমান জানে? মাওলা হাসান সে তার জীবনের ফজিলত কয়টা মানুষ জানে? মাওলা আলী যে নাকি মুসলমানদের মধ্যে, সাহাবাই কেরামদের মধ্যে এবং আওলাদদের মধ্যে সবচেয়ে বেশি যে মহানবীর সঙ্গ দিছে সে হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা হায়দার কাররার। সেই মাওলা আলীর জীবনী কয়জনে জানেন? কোথায় প্রচার করা হয়? হয় না। খালি বড় বড় রাহিমাহুল্লাহ, বড় হুজুর, এগো এগো নামটা যে লয় ওই সময় অনেক একটা কথা আছে যে তুমি করলে আমি করলে হলো কুরু কুরু, আর তোমরা করলে যা মাকরু।
আমি যদি করি, আমি যাই করব, এটা হলো কুরু কুরু হইব, মানে করো করো তাড়াতাড়ি করো। আর আপনারাও এটা করলে মাকরু হয়ে যাইব গা। আর আপনি এর বিরুদ্ধে কথা কইবেন, আজগুবি শরীফ লই আইব, আজগুবি শরীফের ঠেকি দিব। তিনটা বিষয় আছে, কোরআন শরীফ, হাদিস শরীফ, আর একটা হলো আজগুবি শরীফ। আজগুবি শরীফের আজগুবি গল্প শুনলে টাসকি খায়া যাইবেন। আজগুবি শরীফের আজগুবি আজগুবি গল্প হচ্ছে একটা, মহানবী মেরাজে যাইতেছে, কিন্তু ফেরেশতারা নামাজে শাস্তির লেগা পিটাইবার লইছে। এক লোকেরে মাথার মধ্যে এমন ভাবে পিটানি দিতেছে, এক তাফসীরের মধ্যে লেখা রাখছে, মাথার মধ্যে গুরজা দিয়ে এমন ভাবে পিটানি মারতাছে, মাথার মগজ ছিটটা পিটটা যাইতাছে। তো মহানবী জিগাইতেছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, জিবরাইল হ্যাঁ রে এত পিটাইতেছে কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, ও না নামাজ পড়ে নাই, নামাজ কায়দা করছে। মহানবী অন্তরি মেরাজে লামুকামে যাই নাই, পঞ্চম কি ষষ্ঠ আসমানে আছে। শাস্তি ছাড়া আশ্চর্যের ব্যাপার, সে মেরাজে থাকবে, আসার পথে নয়, ওয়াক্তি নামাজের কথা কই, দাইমি সালাতের না, ওয়াক্তির কথা। আসবো তারপরে সেন সালাত করব, সালাত করার পরে কাজা আইব, কাজার পরে মরবো, মরার পরে কিয়ামত হইব, কিয়ামত পরে হাসর হইব, হাসরের মধ্যে বিচার সালিশ শেষ, তারপরে হইলো পিটা পিটি আর আপেল আঙ্গুর বেদানা খাওয়ার পালা। নাকি বিচারের আগে আঙ্গুর আপেল বেদানা খাওয়া শুরু করছেন, আর বিচারের আগে পিটাপিটি শুরু। এটি আজগুবি শরীফ না তাহলে কি? এই আজগুবি শরীফ থেকে বাইরাইতে হইব। তো কাজেই আপনি দেখবেন ধর্ম এখন ধর্ম বোঝায়, দিন বোঝায় না। কারণ ধর্ম বুঝাইলে রাজনীতি করণ যায়, দিন বুঝাইলে রাজনীতি ছাড়তে হয়। কারণ ধর্ম গ্রহণের বিষয় না, ধর্ম হচ্ছে বর্জনের বিষয়। আর দিন সবার দিন গ্রহণের বিষয় না। দিন অনেক প্রকার। বাবা জাহাঙ্গীরের কিতাব পড়বেন, বাবা জাহাঙ্গীর লিখছে একটি আল্লাহর দিন আর একটা মানুষের দিন। আল্লাহর দিন কোনটি? যে দিনকে রসুলগণ প্রচার করছে, যেই দিন রসুলের দিন সেটি আল্লাহর দিন। আর মানুষের দিন, মানুষ যেটা নিজ প্রকৃতি থেকে বলে, দিন শব্দের অর্থ স্বভাব, দিন শব্দের অর্থ স্বভাব। আর রসুলের দিন, রসুল মানে কি? যিনি মুক্ত পুরুষ, যিনি খান্নাস মুক্ত পুরুষ, মোহমুক্ত পুরুষ, যিনি ওলিয়ে কামেল, উঁচু স্তরের ওলিয়ে কামেল, সে একজন রসুল। এই রসুলের স্বভাবই হচ্ছে দিন। এখন দিন ইসলাম, ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ, দিন মানে হচ্ছে স্বভাব। আত্মসমর্পণের স্বভাবকেই বলা হয় দিন ইসলাম।
এখন আপনার মধ্যে যদি আপনার মধ্যে যদি আত্মসমর্পণের ভাব না থাকে, আত্মসমর্পণ না থাকে, আপনি কেমনে দিন ইসলামের মধ্যে প্রবেশ করলেন, মুসলমান হইলেন? মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। এখন আমরা কি করি? দিনকে হেফাজত করি। দিনকে হেফাজত করি না আমরা? দিন হেফাজতের বিষয়। দিন হেফাজত করবেন না, কেমনে হেফাজত করলেন? বাইরে দিন হেফাজত হয় নাকি? দিন তো থাকে আমার ভেতরে, দিন কখনো বাইরে থাকে না। দিন মসজিদে নাই, দিন মাদ্রাসায় নাই, দিন কিতাবে নাই, দিন হাদিসে নাই, দিন কোরআনে নাই, দিন আছে আমার ভিতরে। আর দিন ইসলাম আছে রসুলের কাছে, দিন ইসলাম আছে রসুলের কাছে, ওলিয়ে মুর্শিদের কাছে, মুর্শিদ ওলিয়ে কামেলের কাছে। তো কামেল মুর্শিদের কাছে দিন শিখতে হবে।